আসসালামু আলাইকুম, BCS reading room YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো ব্যাংক আইসিটি প্রশ্ন সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন ব্যাংকের পরীক্ষায় প্রিলিমিনারিতে আইসিটি থেকে 10টা এমসিকিউ এসে থাকে এবং যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হলো রিসেন্ট যে প্রশ্নটা হলো যে আইসিটি সিনিয়র অফিসার 23 ভিত্তিক, ওখানে আসলে আইসিটি থেকে অনেক কঠিন প্রশ্ন ছিল, এমনকি আমি নিজেও আসলে 5টার বেশি অ্যান্সার করতে পারি নাই। তারপরেও আলহামদুলিল্লাহ প্রিলিমিনারিতে চান্স হয়েছে। তো এখন আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করবো যে আইসিটি থেকে কী কী টপিক পড়া উচিত, অর্থাৎ আইসিটি থেকে যেহেতু একটু কঠিন টাইপের প্রশ্ন হচ্ছে, তাহলে একটা নিয়মমাফিক প্রস্তুতি নেওয়া উচিত এবং শুরুতে আসলে কিভাবে শুরু করলে এটা ভালো হয়, এটা এই সম্পর্কে আমি কথা বলবো আজকে। যেমন প্রথমে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে ফাংশন কিগুলো পড়ে নিতে পারেন। ফাংশন কি থেকে 22 ভিত্তিক সিনিয়র অফিসারের প্রশ্ন হয়েছিল এবং অন্যান্য পরীক্ষাতেও প্রশ্ন থাকে, বিসিএস সহ অন্যান্য ব্যাংকের পরীক্ষাতেও প্রশ্ন থাকে। তাহলে আপনারা ফাংশন কিটা প্রথমে পড়ে নিতে পারেন। আমরা জানি 12টা ফাংশন কি রয়েছে এবং তাদের কাজগুলো সম্পর্কে আপনারা জানবেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে এমসিকিউতে। তারপর ওপেন সোর্স সফটওয়্যার কোনগুলো সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এরপর ওপেন সোর্স অপারেটিং সিস্টেম কোনগুলো, যেমন লিনাক্স হচ্ছে একটা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, এরকম বাকি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এরপর ইনপুট ডিভাইস কোনগুলো, আউটপুট ডিভাইস কোনগুলো, এগুলো সম্পর্কে জানতে হবে। ধরেন যে কিবোর্ড হচ্ছে একটা ইনপুট ডিভাইস, তারপর মনিটর হচ্ছে একটা আউটপুট ডিভাইস, তারপর ধরেন যে টাচ স্ক্রিন কী হবে, ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস দুইটা হিসেবেই টাচ স্ক্রিন কাজ করে, এরকম প্রশ্ন আসতে পারে। এরপর হলো বিভিন্ন বিষয়ের জনক, যেমন ক্লাউড কম্পিউটিংয়ের জনক কে, এটা বিশেষ আসছিল, এরকম ব্যাংকেও আসতে পারে। এরপর এআই এর জনক কে, এরকম অন্যান্য যে টপিকগুলো রয়েছে, ধরেন ফেসবুকের জনক, ইউটিউবের জনক, এই যে গুগলের জনক, ইমেলের জনক কে, এগুলো পরীক্ষায় আসতে পারে, এরকম একটা টপিক আসার মতো। তারপর হচ্ছে এআই সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে, এআই হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজে কাজ করে, এআই এর যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো কোন কোম্পানি থেকে তৈরি করা হয়, এই টাইপের প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বিষয়ক প্রশ্ন আসতে পারে, যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে পাইথন, জাভা, তারপর হচ্ছে ফর্মুলা ট্রান্সলেশন, সি, সি প্লাস, এরকম আর কি ব্যাপারগুলো। তারপর হচ্ছে র্যাম রম সম্পর্কে অবশ্যই জানতে হবে, এই দুইটা থেকে প্রশ্ন এসে থাকে। তারপর ওয়াইফাই ব্লুটুথ স্ট্যান্ডার্ড কত, যেমন 23 ভিত্তিক সিনিয়র অফিসারে আসছিল হচ্ছে ওয়াইফাই স্ট্যান্ডার্ড কত, এরকম বাকি যেগুলো আছে ওয়াইফাই ব্লুটুথ, তারপর হচ্ছে আপনার ইনফ্রারেড এই টাইপের, তারপর হচ্ছে ওয়াইম্যাক্স, এগুলো সম্পর্কে জানতে হবে। এরপর এসএসডি, এইচডিডি কোনটার স্পিড কম বেশি, যেমন আমরা জানি সবচেয়ে বেশি হচ্ছে এসএসডি, সলিড স্টেট ড্রাইভটা সবচেয়ে বেশি স্পিড বিশিষ্ট, এগুলো সম্পর্কে জানতে হবে। এরপর ফিশিং, হ্যাকিং, স্পুফিং, এই তিনটা প্রায় একই ধরনেরই অনেকটা, এগুলো সম্পর্কে জানতে হবে। সাইবার ক্রাইম রিলেটেড জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। তারপরে আমরা অন্য টপিকে যাচ্ছি। তারপরে যে টপিকটা দেখেন এখানে, সেটা হলো গিয়ে টপোলজি, নেটওয়ার্ক টপোলজি সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। যেমন bus topology, ring topology, hybrid topology, mesh topology, tree topology, এগুলো সম্পর্কে ডিটেলস পড়তে হবে। তারপর হচ্ছে নাম্বার সিস্টেম সম্পর্কে জানতে হবে, বাইনারি নাম্বার, ডেসিমাল নাম্বার, এগুলোর কনভার্সন, হেক্সাডেসিমাল, অক্টাল, এই জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এরপর ASCII code, Unicode, BCD code, alpha numeric code, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। ধরেন যে প্রশ্ন আসতে পারে ইউনিক কত কোড বিশিষ্ট, ইউনিকোডটা কত বিটের, বা আস্কি কোড কত বিট, এরকম আসতে পারে। তারপর বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর কোথায়, যেমন স্পেস এক্সের সদর দপ্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া, ফেসবুকের সদর দপ্তর ক্যালিফোর্নিয়া, এরকম বাকি যেগুলো রয়েছে সবগুলো সম্পর্কে আপনাদেরকে একটা কমপ্লিট ধারণা রাখতে হবে। এরপর হচ্ছে প্রটোকল সম্পর্কে প্রশ্ন আসতে পারে, যেমন পিওপি মানে post office protocol, simple mail transfer protocol, এরকম অন্যান্য যে প্রটোকলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে। তারপর ব্যান্ডউইথ সম্পর্কে জানতে হবে। ব্যান্ডউইথ মানে হচ্ছে কি, ধরেন ওয়াইফাই ব্যান্ডউইথ কত, ওয়াইফাই কত রেঞ্জে কাজ করে। তারপর হচ্ছে আপনার এরকম ব্লুটুথের ব্যান্ডউইথ কত, ব্লুটুথ কত রেঞ্জে কাজ করে, ওয়াইম্যাক্স, ব্রডব্যান্ড ইন্টারনেট, এগুলোর ব্যান্ডউইথ সম্পর্কে জানতে হবে। এরপর পূর্ণরূপ জানতে হবে, যেমন আইওটি, ইউআরএল, তারপর বায়োস, এরকম বাকি যেগুলো রয়েছে সেগুলোর সবগুলো পূর্ণরূপ বিভিন্ন আইসিটি বইতে দেওয়া থাকে। যেমন আলালস যে কম্পিউটার আবার ওইটা আমি ফলো করে থাকি, সেখানে এরকম সবগুলো টপিক ভিত্তিক আলোচনা করা হয়েছে, তো আপনারা ওইটা ফলো করতে পারেন। এরকম প্রশ্ন কিন্তু এসে থাকে, যেমন আইওটির পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস, ইউআরএল মানে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এরকম প্রশ্ন এসে থাকে। তারপর হলো পরের প্রশ্ন টপিকে দেখেন ডেটাবেস সম্পর্কিত প্রশ্ন আসতে পারে, যেমন ফিল্ড কী জিনিস, কুয়েরি কী জিনিস, এবং অন্যান্য যে টপিকগুলো রয়েছে ডেটাবেজের সাথে সেগুলো সম্পর্কে জানতে হবে। আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করতে পারি, সেটা হলো গিয়ে আপনার এক্সেল। এক্সেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার। এক্সেল থেকে প্রশ্ন এসে থাকে, সেটাকে আমি এখানে ইনক্লুড করে দিলাম। এক্সেল থেকে প্রশ্ন আসতে পারে, মাইক্রোসফট এক্সেল এরকম। তারপর হলো পরের প্রশ্নটা যাই, এই জায়গাতে দেখেন এখানে আরও কিছু প্রশ্ন টপিক রেখেছি, সেটা হলো আপনার এই জায়গাতে bit, byte, MB, GB, TB, terabyte এগুলো সম্পর্কে জানতে হবে। রূপান্তর জানতে হবে যে যেমন কত কিলোবাইটে এক মেগাবাইট হয়, এরকম আর কি ব্যাপারগুলো জানতে হবে। কত জিবিতে 1 টিবি হয়, টেরাবাইট হয়, এরকম জিনিসগুলো জানতে হবে। তারপর হলো গিয়ে নিচের কোনটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কোনটা লো লেভেল ল্যাঙ্গুয়েজ, এগুলো লিস্ট জানতে হবে। অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপর কমপ্লিমেন্টগুলো আসে পরীক্ষায়, এগুলো আসার মতো যদি প্রশ্ন একটু কঠিন করে কমপ্লিমেন্ট জিনিসটা আপনারা পড়ে নিতে পারেন এইচএসসির বই থেকে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর ভাইরাস সম্পর্কে প্রশ্ন আসতে পারে, যেমন যে পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাস কোনটা, এটা আসতে পারে, এটা এসেছিল, এটার নাম হচ্ছে ক্রিপার, দেশভিত্তিক সিনিয়র অফিসার আসছিল ক্রিপার এটা। তারপর লজিক্যাল অপারেটর সম্পর্কে জানতে হবে, যেমন লজিক্যাল অপারেটর কোন এটা, এবং অন্যান্য যে অপারেটর রয়েছে এখান থেকেও প্রশ্ন আসে। অ্যান্ড হচ্ছে লজিক্যাল অপারেটর দুইটা। এরপর অন্যান্য যে অপারেটরগুলো রয়েছে, relational operator, database operator, additional operator, এইরকম। তারপর ব্লক চেইন, বিটকয়েন এগুলো সম্পর্কে পড়তে হবে। আইপি অ্যাড্রেস সম্পর্কে পড়তে হবে, আইপি অ্যাড্রেস খুব ইম্পর্টেন্ট। আইপি মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, তাহলে আইপি অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট। তারপর হলো আইবিএম, ইন্টেল, মাইক্রোপ্রসেসর এগুলো সম্পর্কে পড়তে হবে, আইবিএম কোম্পানির যে ইতিহাস বা ইন্টেলের ইতিহাস, এরপর মাইক্রোকন্ট্রোলার ইত্যাদি থেকে প্রশ্ন আসতে পারে, যেগুলো আমার যেটা মনে হয়েছে। তারপর পাইথন, জাভা এগুলো সম্পর্কে প্রশ্ন আসতে পারে। তো আমি এটা নিজের একটা ব্যক্তিগত ধারণা থেকে আমি এই ভিডিওটা বানালাম। এখানে যে টপিকগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে পড়তে হবে, তাহলে হয়তো আপনারা আইসিটিতে ভালো একটা নাম্বার তুলতে পারবেন। ধরেন আইসিটিতে 10টা এমসিকিউর মধ্যে আপনারা মিনিমাম ধরেন 7 আশা করি আপনারা পেতে পারেন যদি এই টপিকগুলো পড়েন। আর একটা বইয়ের নাম লিখে দিচ্ছি, সেটা হলো এটা এটা একটু ভালো মানের বই আমার কাছে মনে হয়েছে। যারা IT officer হিসেবে IT অফিসারের যে পরীক্ষা হয় সেখানে এই বইটা থেকে সবাই ফলো করে। তো আপনারা IT অফিসারের যারা পরীক্ষা দিবেন কিংবা অন্যান্য যে ব্যাংক জব সিনিয়র অফিসার বলেন, তারপর officer general, officer cash, officer rural credit, Bangladesh ব্যাংকের এডি, তারপর ডিএডি, এখানে যারা পরীক্ষা দিবেন তারা আইসিটির জন্য এই বইটা ফলো করতে পারেন। এমনি নর্মালি আমি আরেকটা বই ফলো করি, সেটা হলো আলালস কম্পিউটার, এটাও আমি ফলো করে থাকি। তবে এই দুইটা বই ফলো করলে আশা করি আপনারা ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার আসলে অত যেহেতু তাড়াতাড়ি করে বানিয়েছি অত ভালো হয়তো নাও হতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি যে টপিকগুলো আপনাদেরকে সামনে ক্লিয়ার করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।